একটা আমের আচার যে কতভাবে ইউজ করা যায় আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকে শেয়ার করব রসুন ও কাঁচা আমের মিষ্টি আচার। রোদে দেওয়ার ঝামেলা তো থাকছেই না, সাথে দুই বছর পর্যন্ত কিভাবে সংরক্ষণ করবেন সব টিপস থাকবে আজকের ব্লগে। আর এই আমের আচারটাকে কতভাবে ইউজ করি সব ডিটেলস বলে দিব ভিডিওর লাস্টে। চলুন শুরু করি তাহলে।
এই
এই আমের আচারের জন্য আমি এখানে এক কেজি আম নিয়েছি। এখানে ছয়টা মিডিয়াম সাইজের আম ছিল। আমগুলোকে প্রথমে ছিলে নিচ্ছি। আরেকটা কথা বলি, আপনি আমের আচার বানাতে গিয়ে যদি দেখেন আমে হালকা হলুদ কালার চলে আসছে, কোনো সমস্যা নাই। কাঁচা হালকা হলুদ কালারের আম দিয়ে এই আমের চাটনি আচারটা বানানো যাবে। তারপর আমগুলোকে আমি সুন্দর মতো ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। যেহেতু চাটনি আচার একটু ছোট পিস করে কাটার ট্রাই করবেন। এরপর পিসগুলোকে একটা ছাঁকনিতে রেখে দিচ্ছি, যেহেতু রোদে শুকাবো না তাই পানি যেন ঝরে যায়, এক ঘন্টার জন্য রেখে দিয়েছি।
এখন রেডি করে নিচ্ছি আচারের মশলা। এটার জন্য নিয়েছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ আস্ত ধনিয়া, হাফ টেবিল চামচ লাল সরিষা, আপনারা সাদাটাও নিতে পারেন। এটাকে আমি ধুয়ে তারপর দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা। তারপর দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ, যেহেতু এটা মিষ্টি আচার হবে তাই চারটা শুকনো মরিচই দিয়েছি। তারপর এটাকে মিডিয়াম লো আছে সুন্দর মতো দশ মিনিট টেলে নিব। নাড়তে থাকবেন যেন নিচে লেগে না যায়।
পুড়ে গেলে কিন্তু পোড়া গন্ধ হবে, তাই এভাবে নেড়ে চেড়ে এটাকে দশ মিনিট টেলে নিয়েছি। সুন্দর ব্রাউন কালার আসলে গ্রাইন্ডারে দিয়ে আদা ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ মশলা হয়েছে, আমি দেড় টেবিল চামচ ইউজ করব। এক সাইডে রেখে দিয়ে চলে আসি মূল রান্নায়। ওই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে। দুই মিনিট ভাজার পর সুন্দর একটা এরোমা আসলে দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা। এটাকেও আমি তিন চার মিনিট এভাবে সুন্দর মতো ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ রসুন। যেহেতু আম রসুনের চাটনি তাই এখানে আমি আস্ত রসুন দিয়েছি। এটাকে আমি পাঁচ মিনিট সুন্দর মতো ভেজে নিব। হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমগুলো। এরপর আমগুলোকেও হাই আছে পাঁচ মিনিট ভেজে নিব। নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিব। তারপর হালকা ব্রাউন কালার চলে আসবে পাঁচ মিনিট পরে। যেহেতু এটা আস্ত রাখবো না, নাড়লে কোনো সমস্যা নাই। ঢাকনা দিয়ে রেখে দিব আরও পাঁচ মিনিট। দমে দেওয়া হয়ে গেল পাঁচ মিনিটে, এটা আরও নরম হয়ে গিয়েছে।
আরও দুই মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া। দেন এটাকে তিন চার মিনিট এরকম নাড়তে থাকবো, নাড়লে এটা ভেঙে যাবে। যেহেতু চাটনি আচার এরকম ভেঙে যাক এটাই চাচ্ছি। এভাবে একদম নেড়ে নেড়ে ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এরপর দিয়ে দিচ্ছি করে রাখা দেড় টেবিল চামচের মতো আচারের মশলা। দেন এটাকে সাত মিনিটের মতো এভাবে নাড়তে থাকবো। অন্য আচারে নাড়া যায় না, আর এটা যেহেতু চাটনি আচার অনেকক্ষণ নাড়তে হবে। সাত মিনিট পরে এরকম তেলটা উপরে উঠে আসলে দিয়ে দিব এক কাপ গুড়। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, তবে আমার গুড় দিয়ে খুব ভালো লাগে, তাই আমি সবসময় আচারটা গুড় দিয়েই করি। চিনি দিলে এটা হলুদ কালারই থেকে যাবে, আর গুড় দেওয়ার কারণে এটা চকলেট কালার হয়ে যাবে। এটাকে আমি আরও পাঁচ মিনিট এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঠিক সাত মিনিট পরে এটা কালারটা এরকম চকলেট কালার হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন
দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভিনেগার। এটা দিয়ে মিক্স করে নিচ্ছি। ভিনেগারটা অবশ্যই দিবেন, এটা দেওয়ার কারণে আপনার আচারটা দুই বছর পর্যন্ত খুব ভালো থাকবে।
আমি দুই বছর আগে বানিয়েছিলাম, গত বছর বানাইনি আর এবার বানাচ্ছি, একটু নষ্ট হয়নি। আচার সবসময় এরকম কাচের জারে নেওয়ার ট্রাই করবেন, তাহলে অনেক বেশি ভালো থাকবে। সবটুকু আচার আমি দুটো জারে ভরে নিয়েছি। প্যানে যতটুকু তেল অবশিষ্ট ছিল সব এই আচারে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে সুন্দর মতো এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন দেখাবো এই আচারটা আমি কতভাবে ইউজ করি। খিচুড়ির সাথে এই আচার আর আচারের তেল তো খুব ভালো যায়। পেঁয়াজ ভর্তার সাথেও আমি এই আচারের তেল দিয়ে মাখিয়েছি, সাদা ভাতের সাথেও একটু নিয়েছি, খুব ভালো লাগে। তারপর ঝালমুড়ি বা মুড়ি মাখাতেও আপনি এই আচার ইউজ করতে পারেন। আচারের তেলও দিয়েছি ঝালমুড়িতে। তারপর এরকম ভাত ভাজা বা ফ্রাইড রাইসের সাথে একটু নিয়েছি, বেশ ভালো লাগে। জারে ভরার পর আপনি একটু রোদে শুকিয়ে নেবেন, তাহলে আপনার আচারটা অনেক বেশি দিন ভালো থাকবে। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।